এবার বিশাল পরিবর্তন আসলো স্বর্ণের দামে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের video. Bangladesh, Bharat, Dubai, Saudi Arab, Singapore, Kuwait, Qatar সহ ওমান, বাহরাইন এবং মালয়েশিয়ার গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের ভিডিওটি দেখার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে আপনি দেখছেন আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি। ভিউয়ার্স, আজ আন্তর্জাতিক বিশ্বে 22 ক্যারেট গহনা সোনা $12 দাম বেড়ে প্রতি ভরির নতুন দাম 846 US dollar, যা bangladesh সরকার নির্ধারিত প্রতি $1 117 টাকা দরে বাংলাদেশি টাকায় 98,940 টাকা। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি $880 বাংলাদেশি টাকায় 1,05,081 টাকা করে ধার্য হয়েছে। এছাড়াও দুবাইতে 22 ক্যারেট গহনা সোনা 52 দেরহাম দাম বেড়ে প্রতি ভরি 3,117 দেরহাম বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় 96,633 টাকা, প্রতি গ্রাম 267.25 দুবাই দেরহাম। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম 288.50 দেরহাম, প্রতি ভরি 3,365 দেরহাম। বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় 1,04,317 টাকা। সৌদি আরবে 22 ক্যারেট গহনা সোনা 70 রিয়াল দাম বেড়ে প্রতি ভরি 3,196 রিয়াল, প্রতি গ্রাম 274 রিয়াল। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 3,441 রিয়াল, প্রতি গ্রাম 295 রিয়াল। কুয়েতে 22 ক্যারেট গহনা সোনার দাম বেড়ে প্রতি ভরি 265 দিনার এবং প্রতি গ্রাম 22.70 দিনার। 24 ক্যারেট সোনা গ্রাম প্রতি 24.10 দিনার, ভরি 281 দিনার করে ধার্য হয়েছে। কাতারে 22 ক্যারেট গহনা সোনার দাম বেড়ে প্রতি ভরি 272.50 রিয়াল, প্রতি ভরি 3,178 রিয়াল। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 290.50 রিয়াল, প্রতি ভরি 3,388 রিয়াল। ওমানে 22 ক্যারেট গহনা সোনার দাম বেড়ে প্রতি গ্রাম 28.90 রিয়াল, প্রতি ভরি 337 রিয়াল। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 30.45 রিয়াল, প্রতি ভরি 355 রিয়াল। বাহরাইনে 22 ক্যারেট গহনা সোনার দাম বেড়ে প্রতি গ্রাম 27.80 দেরহাম, প্রতি ভরি 324 দেরহাম। 24 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 29.50 দেরহাম, প্রতি ভরি 344 দেরহাম করে ধার্য করা হয়েছে। মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা সোনার দাম বেড়ে প্রতি গ্রাম ভ্যাটসহ 354 রিঙ্গিত, প্রতি ভরি 4129 রিঙ্গিত। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 371 রিঙ্গিত, প্রতি ভরি 4327 রিঙ্গিত। এছাড়াও ভারতে স্বর্ণের দাম বাড়িয়ে নতুন দাম ঘোষণা করেছে। সেই হিসেবে আজ ভারতে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 79,140 রুপি, প্রতি গ্রাম 6,785 রুপি। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 86,395 ভারতীয় রুপি, প্রতি গ্রাম 7,407 ভারতীয় রুপি। 18 ক্যারেট গহনা সোনার প্রতি ভরির নির্ধারিত দাম হচ্ছে 64,793 রুপি, প্রতি গ্রাম 5,555 ভারতীয় রুপি।
এছাড়াও বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক গহনা সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। 22 ক্যারেটের স্বর্ণের ভরি 1,17,282 টাকা। এছাড়াও 21 ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে 1,11,952 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 95,960 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 79,339 টাকা। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, 22 ক্যারেটের এক আনা স্বর্ণের বর্তমান মূল্য 7,330 টাকা, 21 ক্যারেট এক আনা স্বর্ণের মূল্য 6,997 টাকা, 18 ক্যারেটের এক আনা স্বর্ণের মূল্য 5,997 টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণের মূল্য 4,958 টাকা নতুন দাম ধার্য হয়েছে। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে 22 ক্যারেট 1 গ্রাম গহনা 10,055 টাকা, এক রতি 1,221 টাকা, 1.121 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের বর্তমান মূল্য 9,598 টাকা, এক রতি স্বর্ণের মূল্য 1,166 টাকা, 1.116 টাকা। 18 ক্যারেট স্বর্ণের 1 গ্রামের মূল্য 8,227 টাকা, এক রতি 1,000 টাকা, 1.99 টাকা করে ধার্য হয়েছে। সনাতন পদ্ধতির স্বর্ণ 1 গ্রাম 6,802 টাকা, এক রতি 826 টাকা, 1.82 টাকা। বাজুস আরও জানিয়েছে, উপরে উল্লেখিত 1 ভরি স্বর্ণের মূল্যের সাথে সর্বোচ্চ 6,000 টাকা এবং সর্বনিম্ন 3,500 টাকা পর্যন্ত মজুরি চার্জ এবং 5% ভ্যাট প্রযোজ্য হবে। এছাড়াও যদি কেউ পুরনো স্বর্ণ অলংকার বিক্রি করতে চান, উল্লেখিত উপরে বাজুস কর্তৃক নির্ধারিত মূল্য থেকে স্বর্ণের বিক্রয় মূল্য 20% কর্তন করা হবে। বাজুস এপ্রিল মাসে টানা 8 দফায় ভরিতে 10,165 টাকা স্বর্ণের দাম কমালেও মে মাসের প্রথমে আবারও টানা 4 দফায় 8,119 টাকা বাড়ালো স্বর্ণের দাম। তবে স্বর্ণের দাম বাড়লেও অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2,100 টাকা, 21 ক্যারেটের দাম 2,006 টাকা, 18 ক্যারেটের দাম 1,715 টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম 1,283 টাকা নির্ধারিত করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে প্রচুর বেড়েছে, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকার ফলে বাংলাদেশের স্বর্ণের দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। বাংলাদেশে নতুন মূল্য নির্ধারণে স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধিকে দায়ী করেছে বাজুস। সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। ভিউয়ার্স, এই ছিল আজ পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে স্বর্ণের দাম বাড়া অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন অথবা শেয়ার করতে পারেন আপনার ফেসবুক টাইমলাইনে।